কেননা দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস দাসীতে পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে সেটি যে যুদ্ধ অবস্থায় যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামী রাষ্ট্রের থাকবে চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং পরিণত করতে পারে যুদ্ধর ক্ষেত্রে যারা বন্দি হবে তো যুদ্ধ ক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামী খেলাফতে আসে এবং অমর রিউল্লাহ আনহু নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজি আল্লাহ তালুর নিকটে পাঠিয়ে দেয় এবং পরবর্তীতে হোসাইন রাজি আল্লাহ তালুর সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণে পারস্যের রাজকন্যার সম্মানের কারণে ওমর রাজি আল্লাহ তালহু হোসাইন রাজি আল্লাহ তালহুকে চয়ন করে তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলী নাতির স্ত্রী কোন নাতি হুসাইন রাজি আল্লাহ তালাম অতএব এটাকেই পলিটিক্যাল এবং এটাকেই মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুশ্মন এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটা শুরু হয় আলী রাজি আল্লাহ তাল উসমান রাজি আল্লাহ মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান রাজি আল্লাহ কোরআন অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে এই দরজা উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মহাবিয়া রাজি আল্লাহ এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মহাবির রাজিউল্লাহ তালহ ওমর রাজিউল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রেজেল্লা তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবির রাজিউল্লাহ তালহুর প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলী রাজিয়াল তালন এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় না সিবি আর যারা আবার আলী রাজিয়াল তালন এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মহাবের রাজিয়াল তালন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়া বা রাফেজি আহলুসন্নাত জামাতের কোনটাই হওয়া উচিত নয় কেন আলী রাজিয়াল তালন নিজেও সাহাবি মহাবের রাজিয়াল তালন নিজেও সাহাবি এবং মহাবের রাজিয়াল তালন আর এক সাহাবির সন্তান মহাবিবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রাজিয়াল তালন সাহাবি তার সন্তান এবং তারাও ফরীস বংশের অন্তর্ভুক্ত আব্দে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আর আব্দে মানাফের আরেক সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রেজি আল্লাহ তাআলা আন কন্যাকে রসুসাল্লাহ আলাইসাল্লাম বিবাহ করেছিলেন সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকো কারো শত্রু বানানো সাহাবীদের মধ্যে কাউকো কোন সাহাবীর শত্রু বানানো এটা কখনোই আহলে সুন্নাত ওয়াল মানহাজ বা আকীদা বা বিশ্বাস হতে পারে না মুআবি রাদিয়াল্লাহু তাআলাহুর একটা সিজদা যা তিনি রাসূল সাল্লাল্লাহু সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের চেয়ে আল্লাহ নিকটে প্রিয় হতে পারে এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু Sharmarmu আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ঈসা আলাই সালাত সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের সেন্ট পল বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে ইহুদিরা মুসা আলি সালাত আসসালাম এবং তার সাথে যারা ছিল তারা সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই যারা রাসুল সাল্লাহামের সাথে সকাল সন্ধ্যা উঠা বসা করতেন যারা রাসুল সাল্লাহামের স্ত্রী ছিলেন যারা রাসুল জামাই ছিলেন যারা রাসুল সাল্লাহামের শ্বশুর ছিলেন যাদের সাদু থাকতেন উঠতেন বসতেন খেতেন বিছানায় শুইতেন তাদেরকে আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের যেহেতু খারাপ হয়ে গেল ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে আর যেখানে রাসুল সুল্লাম যখনই কোনো হাদিস বলেন পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন যে কোনো ঘটনা রাসুলাম বর্ণনা করছে হাদিসের পাতায় যে কোনো ঘটনা তাহলে ওর সাথে দুইজনের নাম থাকবে। যেমন এমনি একটা ঘটনা যে আল্লাহ নবী ওখানে যাচ্ছেন আল্লাহ নবী আজ এখানে আসলেন আল্লাহ নবী আজ ওখানে খেতে গেলেন আল্লাহ নবী আজ ওখানে বসলেন তো তার সাথে আর দুইজনের নাম থাকবে দেখালা মোহাম্মদ আবু বকর ওন আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু বকর এবং অমর এসেছিলেন যেকোনো আদিজের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন তো সাল্লামের সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই তথা রাসুল সাল্লাহস্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তখনও সাল্লামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকরি আল্লাহন তাহলে সেই আবু বকর রাজি আল্লাহন হোক সেই অমর রাজিয়াল তারাহকে শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের অনুসারী আছি এটা অসম্ভব তো আল্লাহ সুবাহান তালা আমাদেরকে এই যে চারটি হারাম মাস পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে সারণ পেশ করতে চাই তাহলে আমরা যে মাস অবস্থান করছি যে মাস আসবে তারপরের মাস এই চারটি মাস এই তিনটি মাস হারাম আর আলাদা হবে রজব মাস হারাম এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে মানুষজন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে এর মধ্যে বড় বড় ইবাদত কি সংঘটিত হয় হজ সংঘটিত হয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন তার মধ্যে বড় ইবাদত কি আরাফার দিনের সিয়াম পালন করা হজ পালন করা কুরবানি দেওয়া এগুলো হচ্ছে বড় ইবাদত এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলিহী সাল্লা সাল্লামের সন্ন্যাত আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদারি হিসেবে সেটা পালন করি এবং রাসুল সাল্লাম এই নয় দিনে সিয়াম পালন করতেন এবং আরও বিভিন্ন ধরনের ইবাদত করতেন আর তারপরের যে মাস মহারাম সেটাতে আছে আশুরা যেই দিনে যেই দশ তারিখে আল্লাহ নাজাত এবং মুক্তি দিয়েছিলেন তার সন্তুষ্টি স্বরূপ ওই দিনও পালন পালন করতে করতে হবে মাসের আরাফার দিন হবে এবং এই প্রথম নয় দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকিদাগুলো আছে আহরুল বাইদকে ভালোবাসতে হবে আহুল মানে আল্লাহ নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে দরুদ দরুদে আমরা আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দোয়া করি এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয় বরং আরও যে রসুল ইসলামের কন্যার ছিল তাদের সন্তানেরাও এই আলুল বাইতের অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া এটা কখনোই কাম্য নয় আর রাসুলের সকল সাহাবের প্রতি ভালোবাসা রাখতে হবে কারো প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনোই প্রকৃত মৌমিন হতে পারবে না এই জন্য নাম দেওয়া হয়েছে আহলু সুন্নাতি ওয়াল জামা জামা মানে জামা সাহাবা যারা সুন্নাত বা হাদিসের অনুসরণ করে এবং রাসুল সাল্লামের সাহাবীদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী মুসাল্লাহ সাল্লা সালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে খ্রিস্টানরা যেমন তাদের নবী ঈসআলসাল্লাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে প্রকৃত মুসলিম সেই যে মোহাম্মদ সাল্লা এবং তার সাথে চব্বিশ ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর অমর ওসমান আলী রাজি এবং মহাবিয়া আবু সুফিয়ান রাজিউল্লাহ আনুমাজমাইন এবং তাদের বংশধর এবং আরো যারা সাহাবি আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারাই প্রকৃত মুসলিম আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনই সঠিক আকিদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না আসলে হোসাইন রাজি আল্লাহ তাল প্রতি এই মাত্রাতৃত্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি হোসাইন রাজি আল্লাহ তহ কারণে এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে কাদেসিয়ার যুদ্ধ যা অমর ইজ্জালাহর খেলাফত আমলে সংঘটিত হয়েছিল যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহাদিবিন আবি আফতাস এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর উস্তম তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও যান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি নিজেদের জাতিগত আভিজাত এবং মর্যাদাকে ভুলে গেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিস্বাদ এটা সংঘটিত হয়েছিল ওমর রাজি উল্লাহ তাল শাসনা এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অমর ইবনুল খত রাহত তারা অন্তরে লালন করে অমরিয়াল তা তালাহকে একজন শত্রু হিসেবে লালন করে আপনি শাহ দিবিন আবি অকাসের নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবেন কিন্তু সাদ দিবিন আবি আকাস ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যেই যুদ্ধে তারা পরাজিত হয় কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন রাজি আল্লাহ তালুকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর